আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ষোলোটি পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত দুইটা সার্কুলারের মাধ্যমে তারা ষোলোটি পদে জনবল নিয়োগ করবে। তো পর্যায়ক্রমে আমরা দুইটা সার্কুলারই দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের ডিফেন্সের অর্থাৎ যে কোনো বাহিনীর সৈনিকের লিখিত এবং ভাইভা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা এবং ভাইভা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য পঞ্চাশ টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। প্রথম সার্কুলারটি হলো Navy Anchorage School and College, Dhaka, স্মারক নম্বর এক বাই দু হাজার চব্বিশ, তারিখ নয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Navy Anchorage School and College ইংরেজি ভার্সনের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো প্রভাষক, বাংলা একজন, ইংরেজি একজন, গণিত একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন এবং প্রাণীবিদ্যা একজন, টোটাল ছয়জন। এই পদগুলোর ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে এবং প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর হলো প্রভাষক অস্থায়ী প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রকৌশল অঙ্কন বিষয়ের ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিলে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ থাকতে হবে এবং প্রার্থীর বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে আপনাদেরকে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ এটা মূলত অস্থায়ী, এজন্য নির্ধারিত হারে বেতন দেওয়া হবে। তিন নম্বরে মনোবিজ্ঞানী মহিলা চুক্তিভিত্তিক একজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মনোবিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এরপরে হলো চার নম্বরে প্রদর্শক স্থায়ী তথ্য যোগাযোগ প্রযুক্তি একজন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন দশম গ্রেডে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপরে হলো সহকারী শিক্ষক স্থায়ী, পদসংখ্যা দুইটি, জীববিজ্ঞান একজন এবং শারীরিক শিক্ষা একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন দশম গ্রেডে। এরপর সহকারী শিক্ষক চুক্তিভিত্তিক সমাজবিজ্ঞান একজন, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, বেতন নির্ধারিত বাইশ হাজার টাকা। এরপর সাত নম্বর কম্পিউটার অপারেটর স্থায়ী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অথবা কম্পিউটার ডিপ্লোমা পাস হতে হবে। শুধুমাত্র এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে আপনাদেরকে পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে।
আঠারো নম্বর ইলেকট্রিশিয়ান কাম লিফটম্যান, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, পদসংখ্যা থাকবে একটি এবং লিফট পরিচালনায় কাজে পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং ইলেকট্রিক্যাল কাজে সনদধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাস থাকলে হবে। বেতন দেওয়া হবে পনেরোতম গ্রেডে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং নয় নম্বরে হলো বাস অ্যাটেন্ডেন্ট কাম ক্লিনার, পদসংখ্যা একটি, এটা মূলত স্থায়ী। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, তবে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এখানে মূলত আপনাদেরকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আপনারা যে সকল সুযোগ সুবিধা পাবেন, স্থায়ী নিয়োগের ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাজুইটি, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় আপনাদের কিন্তু সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। অস্থায়ী পদগুলো ব্যতীত স্থায়ী পদগুলোর ক্ষেত্রে এরকম সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং আপনাদের আবেদনপত্র সরাসরি ডাকযোগে এবং অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি চান সেক্ষেত্রে আবেদন ফর্ম পূরণ করে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে পারবেন এবং কেউ যদি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান সেটাও করতে পারবেন। সরাসরি অথবা ডাকযোগে আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে নিম্নবর্তী নথিপত্র সংযুক্ত করতে হবে, যেমন আপনার জীবন বৃত্তান্ত, অর্থাৎ চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেটা পূরণ করবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, এগুলো মূলত আপনাদেরকে উল্লেখ করতে হবে। এবং আপনাদেরকে এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, সাত থেকে আট নং পদের জন্য তিনশত টাকা এবং নয় নং পদের জন্য দুইশত টাকা কিন্তু পে অর্ডার করতে হবে। এবং আপনাদেরকে শিরোনামে লিখতে হবে navy অ্যাঙ্করেজ ঢাকা ফান্ড, এই ঠিকানা লিখে ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আপনাদেরকে টাকা জমা দিতে হবে এবং পাশাপাশি তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদেরকে সংযুক্ত করতে হবে। সরাসরি এবং ডাকযোগে আবেদনকৃত প্রার্থীদের পরীক্ষার দিন কলেজ অভ্যর্থনা কক্ষ হতে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। অর্থাৎ মূলত যারা সরাসরি বা পোস্ট অফিসের মাধ্যমে আবেদন করবেন তাদের অ্যাডমিট কার্ডটা তারা যেদিন পরীক্ষা হবে সেদিন কলেজ থেকে সংগ্রহ করবেন এবং যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা মূলত অনলাইন থেকে সংগ্রহ করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন, আপনারা যে কাজটা করবেন, W W W dot N S C D dot E D dot B D এখানে প্রবেশ করে আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য এবং ছবি স্বাক্ষর আপলোড করে আপনারা চাইলে এখান থেকে আবেদন করতে পারবেন। এবং আপনাদের কিন্তু পরীক্ষার ফি এখানে জমা দিতে হবে, অর্থাৎ আপনারা যখন আবেদন করবেন তখন বিস্তারিত তথ্য সেখানে দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষার ফি জমা দেবেন এবং আবেদনপত্র সাবমিট করবেন। এরপর ওখান থেকে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবেন এবং আপনারা কিন্তু আবেদন দশ জুন থেকে দোসরা জুলাই এই সময়ের মধ্যে করতে পারবেন। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা দিয়ে দিয়েছে, ছয় জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায় আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার স্থানটি হলো navy anchorage school and college, Banuja Sheikh Mujib, Nawapara, Khilkhet, Dhaka. এখানে মূলত আপনাদের পরীক্ষা হবে। এরপর আমরা দ্বিতীয় সার্কুলারটি দেখব। কমান্ডার ঢাকা নৌ অঞ্চলের আওতাধীন বনৌজা হাজী মহসিন শিকবের জন্য একজন অসামরিক কার্ডিওলজিস্ট বিশেষজ্ঞ চিকিৎসক সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে পহেলা জুলাই দু হাজার চব্বিশ তারিখ হতে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের নিয়োগ কবে দেওয়া হবে সেটা কিন্তু তারা লিখে দিয়েছে। আগ্রহী প্রার্থীগণকে আগামী বাইশ জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে দরখাস্ত জমা প্রদান করতে হবে এবং আগামী তেইশ জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় আপনাদের সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনারা বাইশ তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র প্রেরণ করবেন এবং তেইশ জুন আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং নির্ধারিত প্রার্থীদের মোবাইল ফোনের মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে এবং যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রেরণ করতে হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর নৌ দু হাজার চব্বিশ বিরানব্বই, তারিখ হলো বারো ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধিনায়ক বনজা হাজী মহসিন, ঢাকা সেনানিবাস, ঢাকা। এই ঠিকানায় মূলত আপনাদেরকে আবেদনপত্র জমা দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, দুইটা সার্কুলারের মাধ্যমে টোটাল ষোলো জন লোক নিয়োগ করা হবে। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।